কৃষি নির্ভর ভারতবর্ষের কৃষির বিকল্প কৃষি। এখানে চিরাচরিত কৃষির পাশাপাশি বিকল্প কৃষি আজ দিশা দেখাচ্ছে কৃষক সমাজকে। নগর সভ্যতার দ্রুত বিকাশের ফলে চিরাচরিত ধান, গম, কলাই, আলু চাষের জমি প্রতিনিয়ত কমে আসছে। সেক্ষেত্রে পতিত অনুর্বর জমিকে ব্যবহারযোগ্য করতে না পারলে জীবন ও জীবিকা দুটোই সংকটে পড়ে যাবে। তাই এ বিষয় নিয়ে কৃষক সমাজ ভাবতে শুরু করেছে। এমনই একজন কৃষক হল হিরবাঁধ ব্লকের বড়গাজরা গ্রামের আদিবাসী কৃষক ভদ্রেশ্বর হেমব্রম। তিনি পতিত এবং অনুর্বর জমিকে উর্বর করে কম সেচের মাধ্যমে বিভিন্ন ফসল উৎপন্ন করে জেলা তথা রাজ্যেই নজির সৃষ্টি করেছেন। শুধু তাই নয়, তার এই উদ্যোগকে রাজ্য সরকার যথাযথ মর্যাদা দিয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ভদ্রেশ্বর হেমব্রমকে কৃষক সম্মান এবং কৃষক রত্ন সম্মানে সম্মানিত করেছেন। ভদ্রেশ্বর হেমব্রম যেখানে আজ নানান ধরনের ফসল উৎপন্ন করেছেন, সেটা একসময় অনুর্বর পতিত জমি ছিল। সেই জমিতে আজ সোনার ফসল ফলছে। বিভিন্ন ঋতুতে বিভিন্ন ফসলের চাষ যেমন করছেন, তেমনই বিকল্প কৃষিতেও তিনি নজর কেড়েছেন। এবার খরার মরশুমে ভুট্টা চাষ করে সকলকে তাক লাগিয়ে দিয়েছেন। এটা তার অসাধ্য সাধন। তবে তিনি যদি যথাযথ সরকারি সাহায্য সহযোগিতা পান, তাহলে তিনি বিকল্প কৃষিতে বিপ্লব এনে দিতে পারবেন, সেটা বলার অপেক্ষায় রাখে না। বাঁকুড়া থেকে সুনীল দাসের রিপোর্ট, RLM news.
আচ্ছা, আপনি এই প্রচণ্ড গরমের মধ্যেও যে ভুট্টা চাষ করেছেন, এটা কি ভাবনা থেকে আপনি এই ঝুঁকিটা কি নিলেন?
আমি দেখলাম চাষের পাশাপাশি অনেক কিছু তো চাষ করছি, বা আমাদের পাশের চাষিরা অনেকেই চাষ করছে। তা আমি দেখলাম যে অনেকেই তো অনেক চাষ করেছে, কিন্তু তার মধ্যে ধান কেউ করেছে, কেউ আলু করেছে, কেউ পেঁয়াজ করেছে। আমি একটা হিসেব করে দেখলাম যে এইটা যদি আমি একটা বিকল্প চাষ করি, যা খরা সহনশীল জাতের, সেই খরা সহনশীল বলতে আমি একটা বেছে নিলাম, নির্বাচন করলাম যে আমি এই ভুট্টাটা আমি টার্গেট করলাম। ভুট্টাটা দেখলাম যে জল কম লাগে, অথচ আপনার যদি ঠিকঠাক যদি আপনার ওই মাঝে সাঝে যদি এক দুটো বৃষ্টি হয়, তাহলে তাতে আমার ওই ভুট্টাটা আমার পুরোপুরি উঠে যাবে।
আচ্ছা, ওটা কতটা আপনি লাগিয়েছেন ওইখানটাতে?
আমার মোটমাট আমার লাগানোর টার্গেট ছিল, কিন্তু অনেক আর বাদাম টাদাম ছিল আর পটল ফটল ছিল, এগুলা আমার একটা এক্সট্রা জমি ছিল, এখানে কুল ছিল। কুলটা আপনার বছরে একবার ধরবে। আর এখানে আমার এই ভুট্টার বাড়ি ভুট্টা কেটে আবার তুলে আবার অন্য কিছু চাষ হবে, আদা কিংবা যাই হোক কিছু। আবার ভুট্টাটা এমন জিনিস, চলমান চাষ, চলমান চাষ, যা প্রতি সিজনই হয়, সব সিজনই হয়। তবে আপনার শীতকালেও হয়, আমি চাষ করে দেখেছি। আপনার আশ্বিন মাসে লাগিয়ে পৌষ মাসে পাকে, তখনও করেছে, মানে এটা চলমান চাষ বলতে পারেন, সব সিজনে সব ঋতুতেই হয়।
আচ্ছা, মোটামুটি আপনি এটার থেকে কতটা আয়ের চিন্তা ভাবনা করছেন?
এটা দেখুন, এবার এবছর তো আমার প্রাকৃতিক দুর্যোগে কিছুটা গেল, তাহলে এটা থেকে আমি 12 কাঠা জায়গাতে আমি আশা করেছিলাম প্রায় আমার, এটা তো খরচ তো নেই, প্রায় এই কত হয়েছে 12 কাঠায় আমার 1000 টাকাও খরচ হয়নি, 1000 টাকা মোটমাট খরচ হয়েছে, 1 থেকে 1200-1300 টাকার এরকম খরচ হয়েছে।
আচ্ছা, আপনি এই ভুট্টাটা যে করেছেন, এটা আপনার কোনো কারোর সঙ্গে বিক্রি ব্যবস্থা বা কোথায় বিক্রি করবেন সেটা ঠিক করেছেন কি?
এটা দুইভাবে বিক্রি করা যায়। এটা আপনার দেখলেন যে মার্কেটে যদি ধরুন খদ্দের মানে আসে, পাইকার টাইকার চলে আসে, তারা সন্ধান পেয়ে চলে আসে, তারা হয়তো আমাদের কাছ থেকে হয়তো 15 টাকা কিলো হিসাবে নিল পাইকারি, ওরা হয়তো 20 টাকা 22 টাকা এরকম ধরনের বিক্রি করে। আর আমাদেরকে যদি ধরুন আরেকবার আরেক রকম করে বিক্রি করা যায়, ধরুন এখন তো পাকা ভুট্টার প্রচুর চাহিদা, এই যে ধরুন পোলট্রি ফোলট্রি হয়েছে, অনেক কিছু ফার্ম হয়েছে না, এখন ভুট্টা যদি কেউ আপনার মজুদ ভুট্টা যদি পায়, মানে পাকা ভুট্টা আর কি ছাড়িয়ে রাখতে হয়, ছাড়িয়ে রেখে যদি আপনি বস্তাজাত করে রেখে দেন, মাঝে সাঝে যদি রোদে দেন, তাহলে আপনার ওই ভুট্টাটা আপনার আবার ভালো দামে বিক্রি হবে।
আচ্ছা।
আবার যদি নিজে যদি আপনি বসে যদি বাজারে বিক্রি করতে চান, তাহলে আবার ভালো পয়সা হবে।
ঠিক আচ্ছা, আপনার নাম?
আমার নাম হচ্ছে ভদ্রেশ্বর হেমব্রম, আর আমাদের গ্রাম হচ্ছে বড় গাজরা, পোস্ট হচ্ছে হাতিরাম, আপনার বৈদ্যনাথপুর, ভুল বললাম, বৈদ্যনাথপুর, এই আর কি।